এবার দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস তিনি নিজে স্বীকার করছেন তিনি দেশ ছেড়ে পালাবেন।
শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে ফিরে যাবে, ওরা বাংলাদেশ থেকে পালাবারও পথ পাবে না।
আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে মিছিল করেছেন বিপুল নেতাকর্মী।
এদিকে ডক্টর ইউনুস নিজেই আবার কঠিন সিদ্ধান্ত নিলেন। সমন্বয়ক উপদেষ্টারা বিপদে পড়েন উনার এই সিদ্ধান্ততে। দেশ ছেড়ে পালালে দেশের কি হবে? শেখ হাসিনা এবার বিশাল সুযোগ পেয়েছে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ভিডিওটির শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা ধন্যবাদ দিতে চাই। নির্বাচনের পুরা নকশা, পুরা মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলছিলেন যে সংস্কার করবেন, আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে, তো ফাইনালি একটা সংস্কারের দেখা পেয়েছে। আর আমার মনে হয় এই এক ঘোষণায় আঠারো বা বিশ কোটি বাঙালি যারা আছে এদের মধ্যে ধরেন এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বাদ দিয়া বাকি সবাই খুশি।
দেশ বাঁচাতে হলে আওয়ামী লীগকে ফিরতেই হবে।
এই দিনের জন্যই অপেক্ষা করতেছিল। পুরা পৃথিবী শাসন করতে পারতো, পুরা পৃথিবী উচিত শিক্ষা দিতে পারে না, সারা জীবনের জন্য শিক্ষা পাওয়া যাবে।
আপনাদের কি খেতাব দেওয়া উচিত জানেন? ভারতীয় বেশ্যা মির্জা ফখরুল, ভারতীয় বেশ্যা মির্জা আব্বাস, ভারতীয় বেশ্যা আব্দুল আউয়াল মিন্টু।
সরকার সম্মিলিতভাবে কঠিন কিছু সিদ্ধান্ত নিচ্ছে। সম্মিলিতভাবে মিন্স সরকারের কোনো বিশেষ মন্ত্রণালয় নয়, টোটাল সরকার মিলে, টোটাল ইন্টারিম গভর্নমেন্ট মিলে কঠিন সিদ্ধান্ত নিচ্ছে এবং that will go against B N P.
অতি দ্রুতই দেশে ফিরছে শেখ হাসিনা। ইসরায়েলের মোসাদের সাহায্য নিয়ে কঠিনভাবে অ্যাকশন নিতে যাচ্ছে শেখ হাসিনা। তারেক রহমানের আগেই দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী সভানেত্রী Sheikh Hasina.
This is the system, this is the system. এই সিস্টেম যদি বাংলাদেশে চালু হয় তাহলে মানুষের মনের আকাঙ্ক্ষা পূর্ণ হলো। এই সিস্টেম কি বাংলাদেশে আসা সম্ভব? আমরা কি এমন রাজনীতি বাংলাদেশে কখনো দেখতে পাবো? সারা বিশ্বকেই এই রাজনীতিতে চলতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের একটি চাঞ্চল্যকর সিদ্ধান্তকে কেন্দ্র করে সারা দেশের মধ্যে তুলপাড় হচ্ছে এবং রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে এক প্রকার মানে উত্তেজনা তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের মধ্যে থেকেও অনেকে চাচ্ছিল ডক্টর ইউনুস দেশ থেকে বিদায় নেক বা ডক্টর ইউনুস পালিয়ে যাক বা ডক্টর ইউনুসের পতন হোক। আবার অনেকে চাচ্ছিল শেখ হাসিনা দেশে আসুক বা আওয়ামী লীগ আবারও ক্ষমতায় বসুক। দর্শক শ্রোতা, বিভিন্ন আন্তর্জাতিক চাপও কিন্তু বাংলাদেশে আসছিল। আপনারা জানেন ডক্টর ইউনুস বিভিন্ন সফরে যান, তিনি দেশকে নিয়ে বিভিন্ন সিদ্ধান্ত নেন। এই নিয়ে সমন্বয়ক উপদেষ্টা কিছু কিছু সংখ্যক মানুষ তো আছে যারা কিনা সরাসরি রাজপথে নেমে আন্দোলনও করে। ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ভিডিওটির শুরুতেই ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা ধন্যবাদ দিতে চাই।
নির্বাচনের পুরা নকশা, পুরা মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি বলছিলেন যে সংস্কার করবেন, আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে, তো ফাইনালি একটা সংস্কারের দেখা পেয়েছি। আর আমার মনে হয় এই এক ঘোষণায় আঠারো বা বিশ কোটি বাঙালি যারা আছে এদের মধ্যে ধরেন এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বাদ দিয়া বাকি সবাই খুশি, শুধুমাত্র এমপি প্রার্থী যারা তারা ছাড়া কর্মীরাও খুশি হবে, কারণ এগুলার ঝামেলা কর্মীরার দিকে আসে। একটা নির্বাচন যখন আসে, সারা বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী সময়ে তিপ্পান্ন বছর বা চুয়ান্ন বছর যাবত আমরা দেখছি যে নির্বাচন মানে হচ্ছে পোস্টার, অলিতে গলিতে পোস্টার, চিপা চাপায় পোস্টার, চা দোকানে পোস্টার, গাড়ির মধ্যে পোস্টার, ডিজিটাল পোস্টার। এখন এই পোস্টারের জন্য কি কি সমস্যা হচ্ছে? প্রথমত, যারা একজন নেতার কর্মী থাকেন তারা সবার আগে বাটে পড়ে। যেমন একজন লোক এমপি ইলেকশন করবেন, ওনার অনেক কর্মী সমর্থক আছে, ব্যবসায়ীরা আছে, বিভিন্ন লেভেলের মানুষ আছে। এই যে পোস্টার ছাপানোর খরচ, লাগানোর খরচ, এই খরচটা নিজ দলের বা কাছের নেতাকর্মীদের উপর চাপাই দেওয়া হয় যে তুমি এক কাজ করো বাইরে দশ হাজার পোস্টার ছাপাই দিও, তুমি এক কাজ করো পাঁচ হাজার পোস্টার ছাপাই দিও। আপনার নতুন রং করা বাড়ির ওয়াল, তারপরে হচ্ছে বাড়ির বাউন্ডারি, স্কুলের কি বলা হয় যে বাউন্ডারি, মসজিদের বাউন্ডারি, যেখানে খুশি চা দোকান, খাম্পা, এমন কোনো জায়গা নেই যেখানে পোস্টার আর পোস্টার নাই। আবার রাতের আধারে এক প্রার্থীর পোস্টার সিরা আরেক প্রার্থীর পোস্টার লাগানো হয়, এই নিয়ে মারামারি হয়, কোপাকুপি হয়। এই যে একটা হুলস্থুল পরিস্থিতি, বাজারঘাট, রাস্তাঘাট, আপনি যেখানেই যাবেন উপরে খালি পোস্টার আর পোস্টার। এবারের নির্বাচনে, আগামী যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, সেই জাতীয় নির্বাচনে এই পোস্টারের খেলাটা বন্ধ করে দিয়েছেন ইউনূস সরকার। দর্শক, নির্বাচনী প্রচারণায় পোস্টারের ব্যবহার থাকছে না। পাশাপাশি দলীয় অঙ্গীকারনামা, এক প্ল্যাটফর্মে সব প্রার্থীর ইশতেহার ঘোষণা, সোশ্যাল মিডিয়ায় কড়াকড়ি এবং আচরণবিধি লঙ্ঘনের জরিমানা তিন গুণ বাড়িয়ে দেড় লাখ টাকার বিধান করা হয়েছে। মানে সোশ্যাল মিডিয়া তো আপনি যদি উল্টাপাল্টা কাউকে নিয়ে কোনো ভুয়া পোস্ট করেন, কোনো প্রার্থীকে নিয়ে অপপ্রচার চালান, অথবা মিডিয়াতেও যদি পোস্টার টোস্টার শেয়ার করেন কিনা আমি জানি না এই জায়গাটা আসছে কিনা, তবে ফিজিক্যালি বা আমরা যেই দৃশ্যত যে পোস্টারগুলো দেখি সেগুলোর ব্যাপারে খুব কড়া নির্দেশনা আছে। এছাড়া নির্বাচনের প্রচার প্রচারণা এবং করণীয় নানা বিষয়েও পরিবর্তন এনে রাজনৈতিক দল এবং প্রার্থীদের জন্য সংশোধিত আচরণবিধির খসড়া একটা অনুমোদন করেছে নির্বাচন কমিশন। গতকালকে প্রায় দীর্ঘ পৌনে চার ঘন্টার এক বৈঠকের পরে আমরা জানতে পারলাম যে আপনার নির্বাচনী প্রচারণায় বিলবোর্ডের ব্যবহার অতীতে ছিল না, এটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। পোস্টার ব্যবহার বাদ করার ব্যাপারে যেটা সংস্কার কমিশনের একটা প্রস্তাব ছিল সেটাও করা হয়েছে। পোস্টার ব্যবহার বাদ দেওয়ার সম্মত হয়েছে। ব্যানার, ফেস্টুন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইত্যাদি নতুনভাবে সংজ্ঞায়িত করা আছে। এখন আমার মনে হয় যে এখানে আরো কিছু আছে, যেমন সার্কিট হাউস, ডাক বাংলা, রেস্ট হাউস, এইটার উপরেও বিধিনিষেধ আসছে। ফলে এখন এসব সুযোগ সুবিধা প্রার্থীরা অবাধে গ্রহণ করতে পারবে না। মানে আগে হয়তো কি যিনি এমপি প্রার্থী তিনি গেলে এই যে সার্কিট হাউস, ডাক বাংলা যেই থাকে সরকারি,
এই অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ হয়েছে, এমনটাই দাবি করছে দেশের বহু মানুষ। তার পাশাপাশি এই অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরে বিভিন্ন সদস্য এই বক্তব্যই রাখছে। কিন্তু এবার দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি নিজে স্বীকার করছেন যে অনেকেই বলেছিলেন যে ইউনূস সরকার যদি পতন ঘটে তবে তিনি দেশ ছেড়ে পালাবেন। আর এখানে প্রশ্ন উঠছে, তবে কি মোহাম্মদ ইউনূস নিজে মুখে এটি স্বীকার করে নিচ্ছেন? তার পাশাপাশি মোহাম্মদ ইউনূস এটাও স্বীকারোক্তি জানিয়েছেন যে অনেকেই বলেছিলেন যে এবার ইউনূস সরকার তিনি যদি দেশ চালাতে ব্যর্থ হয় তবে তাকে শত্রু বলেই মনে করবে গোটা দেশবাসী।
বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে প্রায় দশ মাস হয়ে গেল। অন্তর্বর্তীকালীন সরকারেরও বয়স দশ মাস। কিন্তু মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সরকার ব্যর্থ বলে মনে করেন দেশের বহু মানুষ। এমনকি সরকারের অন্দরে একাধিক সদস্যই বক্তব্য রাখছেন। এবার মোহাম্মদ ইউনূস নিজেই স্বীকার করলেন, অনেকে বলেছিলেন ইউনূস সরকারের পতন ঘটলে তিনি দেশ ছেড়ে পালাবেন, এবার কি সেটা তিনি নিজের মুখে স্বীকার করে নিলেন? বাংলাদেশের মানুষ নাকি ইউনূসের সরকারকে শত্রু মনে করে, এমনই স্বীকারোক্তি দিলেন মোহাম্মদ ইউনূস। গত বারোই জুন ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেওয়া একটি সাক্ষাৎকারে ইউনূস বলেছেন, নতুন বাংলাদেশ গঠনের প্রথম শর্ত দুর্নীতিমুক্ত প্রশাসন। সরকারের প্রতিটি স্তরে এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত দুর্নীতির শিখর ছড়িয়ে রয়েছে। এমনকি তিনি আরও সংযোজন করে বলেন, পাসপোর্ট বানাতে এবং ব্যবসার লাইসেন্স নিতে সমস্ত জায়গায় ঘুষ দিতে হয়, প্রত্যেকটি স্তরেই লুটপাট চলে। সরকারকে নাকি মানুষ শত্রু ভাবে। তিনি একরকম
হাসিনা, ইউনূস নাকি ওয়াকার? বৃহত্তর বাংলাদেশের সব খবর দেখতে নজর রাখুন নিউজ বর্তমানে।
দুর্নীতির শিখর ছড়িয়েছিল বাংলাদেশে। তিনি আরো একটি কথা বলেছেন, সেটা হলো প্রত্যেকটি স্তরে নাকি লুটপাট চলে, কিন্তু তার আমলে যে মব জাস্টিস চলছে সেটাকে তিনি এড়িয়ে যেতে পারেন? আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, সব থেকে ভয়ঙ্কর কথা ছিল তার, সেটি হলো সরকারকে মানুষ শত্রু ভাবে। অনেকে বলছেন নিজের মুখেই হয়তো স্বীকার করে ফেললেন মোহাম্মদ ইউনূস যে তার সরকার সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠেনি, আর সেই কারণেই শত্রু ভাবে সাধারণ মানুষ।
এমনকি তিনি বলেন, কোটা আন্দোলনের মধ্য দিয়ে এই আন্দোলন শুরু হলেও এই বিদ্রোহের পিছনে ছিল দ্রব্যমূল্য বৃদ্ধি, একনায়কতন্ত্রের প্রভাব, কর্মসংস্থানের অভাব। এখানেই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, হাসিনার আমলের বিরুদ্ধে যে যে অভিযোগগুলো ইউনুস করতে চেয়েছেন সেগুলি কি ইউনুসের আমলে কমেছে? তিনি কি লাগাম টানতে পেরেছেন? পাশাপাশি ভারত বিরোধিতা বাড়িয়েছেন, সেটাতেও বিপদে পড়েছে ইউনুসের শাসনকাল। এর জন্য দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে। ভারত থেকে যে পণ্য সস্তায় আসতো, এখন সেগুলি ঘুরপথে অন্য দেশ থেকে আসায় তার দাম বৃদ্ধি পাচ্ছে। এমনকি বাংলাদেশের শতাধিক কারখানা বন্ধ হয়ে গিয়েছে বলে খবর। এমনকি শেখ হাসিনার আমলে যেভাবে দেশের উত্থান ঘটেছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইউনুসের আমলে সেটা অবনতির দিকে গিয়েছে। এছাড়াও তিনি জুলাই সনদের কথা বলেছেন। তিনি বলেছেন, আগামী জুলাইয়ের মধ্যে সমস্ত রাজনৈতিক দলগুলিকে নিয়ে ঐতিহাসিক চুক্তি করতে চান, যাতে নির্বাচনের পথ সুগম হয়। কিন্তু প্রশ্ন উঠছে, কিসের জুলাই সনদ? আসলে তো এটি একটি পরিকল্পনা মাফিক গণ অভ্যুত্থান, বাইরের দেশ থেকে এতে সাহায্য এসেছিল, এমনটাই অভিযোগ রয়েছে। অন্যদিকে নির্বাচন গড়িমসি করে অনির্বাচিত সরকারের প্রধান হয়ে থাকতে চাইছেন। কিন্তু বাংলাদেশের মানুষ বুঝে গিয়েছেন, খুব তাড়াতাড়ি ইউনুসের পতন ঘটবে।
চ্যালেঞ্জ করে বলতেছি, এনসিপি নির্বাচিত হতে পারে, আমি রাজনীতি করব না। ঝড়ে বক মরে ফকিরি কেরামতি পারে। এনসিপি শুধু তাদের ক্ষুধা নিবারণের জন্য ব্যস্ত ছিল। বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল এনসিপি নেতাদের প্রতি, কিন্তু এখন তাদের প্রতি কোনো প্রত্যাশা নাই। জাতীয় নাগরিক কমিটি এনসিপি তারা কি নিষ্ক্রিয় বা পিছিয়ে আছে কিনা? দেখুন, এমন আকাশে ঝড়ের আবহাওয়া থাকে, তাতে মনে হয় যে এই ঝড় আসলে হয়তো বা পৃথিবী ভেঙে যাবে। গ্রামের একটি প্রবাদ আছে, ঝড়ে বক মরে ফকিরি কেরামতি পারে। তাই এই ঝড়ের আভাসই কয়েকদিন আগে জাতীয় নাগরিক কমিটি এনসিপি দিয়েছিলেন, কিন্তু আমরা সবসময় বলেছিলাম যে এই ঝড় আসবে না, এই ঝড় কোনো গাছকে ক্ষতি করতে পারবে না। বড় গাছ বড় গাছই, ছোট গাছ ছোট গাছই, ছোট গাছ সবসময় ছাগলই মুড়িয়ে খায়, এটাই কিন্তু বাস্তবতা। আজকে এনসিপি নিয়ে আমি মন্তব্য করতে চাই না, যেহেতু আপনারা ধরেছেন, তবুও একটি কথা বলতে চাই। তারা পিছিয়ে গেল কি হারিয়ে গেল এটা তাদের ব্যাপার, তাদের ব্যাপারে আমরা মন্তব্য করতে চাই না। ইতিমধ্যে আমরা দেখছি এনসিপির নেতারা তাদের নিজের যে ক্ষুধা, শারীরিক ক্ষুধা বলেন, যেভাবেই বলেন না কারণ, তারা সেটা নিয়ে ব্যস্ত। তারা গণমানুষের যে আকাঙ্ক্ষার যে ক্ষুধা, সেই ক্ষুধা নিয়ে তারা ব্যস্ত না। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং মাল্টিমিডিয়ায় দেখলাম যে এনসিপির নেতারা তাদের যে ক্ষুধা, সেই ক্ষুধা নিয়ে ব্যস্ত। তারা কিন্তু গণমানুষের যে আকাঙ্ক্ষার যে ক্ষুধা, সেই ক্ষুধা নিয়ে ব্যস্ত না। যার কারণে আমি এনসিপি নিয়ে এত মন্তব্য করতে চাই না। তবে আমি তাদের প্রতি শুভকামনা থাকবে যে তারা যেন গণমানুষের যে আকাঙ্ক্ষার যে ক্ষুধা, সেই ক্ষুধাকে চাহিদা মেটানোর জন্য রাজপথে কাজ করে, তাহলে হয়তো বা গণমানুষ তাদেরকে লুফে নেবে। তা না হলে ইতিহাসে আমরা দেখেছি গাদ্দাফ দেখেছি, আমরা হিটলার দেখেছি, আমরা মরহুম এরশাদ সাহেবকে দেখেছি, আমরা শেখ হাসিনাকে দেখেছি। ইতিহাস খুব ভয়ঙ্কর এবং নির্মম এবং সত্য। তাই ইতিহাসের পাতায় এমন কোনো নাম এনসিপির লেখা থাকবে না যেখানে লেখা থাকবে এনসিপি শুধু তাদের ক্ষুধা নিবারণের জন্য ব্যস্ত ছিল, গণমানুষের যে ক্ষুধা এবং আকাঙ্ক্ষা সেটা নিয়ে তারা কখনো চোখ দেয়নি এবং কাজ করেনি। আমরা ইতিমধ্যে তাদের অনেক কীর্তিকলাপের কথা শুনতে পাচ্ছি। তাদের পিএস শত শত কোটি টাকার মালিক, তাদেরকে বিদেশে যেতে দেবে না। এই যে নানান রকম শেখ হাসিনা এবং এনসিপির নেতাদের কলা যে কৌশল এবং কাহিনী ইতিমধ্যে জাতি জানতে পেরেছে। বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা ছিল এনসিপি নেতাদের প্রতি, কিন্তু এখন তাদের প্রতি কোনো প্রত্যাশা নাই। আমরা গতকালকেই দেখলাম এনসিপির এক নেতা বললেন যে বিএনপি পঞ্চাশ থেকে সত্তরটা সিট পাবে বলে সন্দেহ প্রকাশ করেছে। আমি তাকে বলতে চাই, আপনি আসলে কোন রাজ্যে বসবাস করেন, কলকাতাতে না দিল্লিতে না সুন্দরবনে? বাংলাদেশের মানুষের পার্স আপনি বুঝতে পারেন কিনা? আমার নেত্রী, আমার নেতা আমাদেরকে কুরুচিপূর্ণ কথা শিখায় নাই, কুরুচিপূর্ণ ভাষা শিখায় নাই, কুরুচিপূর্ণ কথা শিখায় নাই, যার কারণে আমি এনসিপির বিরুদ্ধে কুরুচিপূর্ণ কোনো কথা বলতে চাই না। তবে এনসিপির যেই নেতা বলেছেন যে পঞ্চাশ থেকে সত্তরটা সিট পাবেন না, তাকে দয়া করে বলতে চাই, ইতিহাস থেকে একটু শিক্ষা নিন। এই নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করে বলতে চাই, এনসিপিকেও চ্যালেঞ্জ করে বলতে চাই, বেশি না, একটা সিটে নির্বাচন দেন যেখানে ফেয়ার নির্বাচন হবে, বিএনপি দাঁড়াবে, জামাত দাঁড়াবে, এনসিপি দাঁড়াবে। যদি এনসিপি সেখান থেকে নির্বাচিত হতে পারে, আমি রাজনীতি করব না, চ্যালেঞ্জ করে বলতেছি। আর সেই এনসিপি এনসিপি আজকে বিএনপিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যতা ভাষায় কথা বলে, এবং আমরা দেখলাম যে আমাদের অনেক নেতাদেরকে তারা টকশো থেকে টকশোতে তুচ্ছ তাচ্ছিল্যতা ভাবে কথা বলে।
শেখ হাসিনা বিদেশে, তারেক জিয়া কেন দেশে ফিরছেন না? প্রথমত এই দুটির মধ্যে কি সম্পর্ক সেটা নতুন করে বলার খুব একটা প্রয়োজন নেই, তবু জাস্ট ধরিয়ে দেওয়ার জন্য আমি বলি যে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তারেক জিয়ার দেশে ফেরার বিষয়টি নিয়ে বিএনপি নেতারা বারে বারেই বলতেন যে তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন এবং দেশে ফিরলে তাকে আবার জেলে পোড়া হবে, নিপীড়ন নির্যাতন করা হবে, তার মায়ের যে দশা হয়েছে সেই অবস্থায় করা হবে, এরকম নানাবিধ অভিযোগ তারা করতেন। এখন প্রায় এক বছর হতে চলল, কারণ গত বছর পাঁচ আগস্ট থেকে শেখ হাসিনা তিনি দেশে নেই, তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, তিনি ভারতে আছেন এবং খুব নিকট ভবিষ্যতে তার যে ফিরে যাওয়ার মতন কোনো পরিস্থিতি এখনো তৈরি হয়েছে এটা বলা যাবে না। এবং রাজনীতির পরিস্থিতি কখন কি হয় কেউই সত্যি বলতে পারে না। রাজনীতি অনেক সময়তেই নিম্নচাপের ঘূর্ণিঝড়ের মতন আচরণ করে, ফলে সেটা একটা দিক। কিন্তু তবে এই মুহূর্তে এখনই এরকম বলার মতো পরিস্থিতি আসেনি যে শেখ হাসিনা খুব শিগগিরই ফিরে যাবেন। স্বভাবতই তারেক জিয়ার জন্যে এখন তো বাংলাদেশ যাকে তিনি বিপদ মনে করতেন বা তার দল বিপদ মনে করত, সেই শেখ হাসিনা যখন বিদেশে, তখন তারেক জিয়া কেন দেশে ফিরছেন না?
তারেক জিয়া দেশে ফিরে আসার অনুকূল পরিস্থিতি আপাত দৃষ্টিতে সকলেই কিন্তু বুঝতে পারছেন। তার আইনজীবীরা দিন কুড়ি পঁচিশ আগে, বিশেষ করে মোহাম্মদ ইউনুস এবং তারেক জিয়ার যে লন্ডন ডায়ালগ হলো, তার আগেই তারা ঘোষণা করেছেন যে তারেক জিয়ার এই মুহূর্তে কোনো মামলা নেই, যে মামলায় তিনি দেশে ফিরলে তাকে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে বা জেলে চলে যেতে হবে, এরকম কোনো কোনো আইনি বিপদ তার সামনে নেই, নিষ্কণ্টক তিনি। প্রশ্ন হচ্ছে, তিনি লন্ডনে বসে বাংলাদেশের নির্বাচন কবে হবে তাই নিয়ে মোহাম্মদ ইউনুসের সঙ্গে দর কষাকষি করলেন, ডিসেম্বরে রাজি করাতে না পারলেও অন্তত ফেব্রুয়ারি অবধি ভোটটাকে এগিয়ে এনেছেন, এত কিছু করেছেন, কিন্তু তারেক জিয়া নিজে কবে দেশে ফিরবেন এই বিষয়টি কিন্তু এখনো একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন। এবং এটা এতটাই বড় প্রশ্নচিহ্ন যে বিএনপির যারা দেশের শীর্ষ নেতা, অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা সালাউদ্দিন আহমেদ, এই যে যারা বিএনপিটা চালান বাংলাদেশে, তারাও কিন্তু এই নিয়ে কোনো নিশ্চিত করে কোনো কথা বলতে পারছেন না। এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে আমি এই বিষয়টি নিয়ে বেশ কয়েকটি ভিডিও ইতিপূর্বে করেছি এবং সেখানে আমি কয়েকটি কথা বলেছিলাম যে তারেক জিয়ার এইসব কাঁটা এখন নেই, কিন্তু তার কিছু ভয় ভীতি আছে যে কারণে তিনি দেশে ফেরাটাকে ঝুঁকিপূর্ণ মনে করছেন। তিনি মনে করছেন যে তার উপরে তার জীবন নাশের চেষ্টা হতে পারে এবং তার দলও এটা মনে করে যে এখনও দেশে ফিরলে তার জীবন নাশের চেষ্টা হতে পারে। কেন হতে পারে, তার দল কেন এই আশঙ্কাটা করে? করে এই জন্যে যে বাংলাদেশে কিছু লোক আছে যারা মনে করেন যে তারেক জিয়া দেশে ফিরলে তাদের ওপরে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠবেন, অর্থাৎ তাদেরকে বিপদে ফেলবেন, তাদেরকে জেলে পুরবেন, নির্যাতন করবেন। এই অংশটা তারা যারা দু হাজার সাত আট সালে তারেক জিয়া যখন জেলে আটক ছিলেন সেই সময় তারেক জিয়ার ওপর তাদের বিরুদ্ধে নিপীড়ন নির্যাতনের অভিযোগ আছে। মনে রাখা দরকার, সেই সময়টা বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ছিল, অর্থাৎ সেনা সমর্থিত সরকার ছিল। এই যে অংশটি যারা মূলত মনে করে যে তারেক জিয়া ফিরলে তারা বিপদে পড়বেন, সেই অংশটি সেনাবাহিনীর একটা বড় অংশ, যারা এখন সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ পদে নেই, অনেকে রিটায়ার করে গিয়েছেন, কিন্তু তারা নিশ্চিত নন যে তারেক জিয়া তাদেরকে ছেড়ে দেবেন। এটা তাদের ভয়, ফলে তারা প্রতি আক্রমণে যেতে পারেন এই আশঙ্কা তারেক জিয়া করেন। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে তারেক জিয়ার মা খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তারেক জিয়া যে সমান্তরাল সরকারটি হাওয়া ভবন থেকে চালাতেন, তার ফলেও কিন্তু বহু মানুষ তার দ্বারা যেমন উপকৃত হয়েছে, অর্থাৎ অবৈধ সুযোগ সুবিধা পেয়ে উপকৃত হয়েছে, তেমনি তার দ্বারা বহু মানুষ নির্যাতিত হয়েছেন। অনেকের জীবনের মানে বাকি অংশটা বানচাল হয়ে গেছে, অনেকের রাজনীতি বানচাল হয়ে গেছে, অনেকের ব্যবসা বানচাল হয়ে গেছে, অনেকের অনেক ক্ষতি তার দ্বারা সাধিত হয়েছে, because তিনি তাদের পছন্দ করতেন না বা তারা তাকে তুষ্ট করতে পারেননি।
জিতেগা ভাই জিতেগা, জিতেগা ভাই জিতেগা।
মাশাআল্লাহ, কে জিতবে? ইরান। আমরা জিতবো। আমি বিশ্বাস করি এই মুহূর্তে বাংলার জমিনে না, সারা পৃথিবীর শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মুসলিমের ঘরে নিশ্চয়ই সবাই এরকম আওয়াজ তুলছে, দোয়াও করছে। মাইনকার চিপায় ভাই ইসলি, মাইনকার চিপা বোঝেন তো, না যাইতে পারবেন আকাশে, না যাইতে পারবেন জমিনে, না যাইতে পারবেন পানিতে, মানে একটা হুলস্থুল কাণ্ড। রিয়েল খবর হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধে এখন পর্যন্ত যতটুকু পজিটিভ সাইড টোটালটা কিন্তু ইরানের, কিন্তু মিডিয়ার মাধ্যমে খবরগুলো যেগুলো সামনে আসছে সেগুলো হয়তো আমরা ইসরায়েলের পক্ষে দেখছি, তাই না? তো যাই হোক, মূল খবরে আসছি। এই মুহূর্তে ইরান খুব বড় ধরনের একটা হামলার পরিকল্পনা নিচ্ছে। একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্র বনাম ইসরায়েলকে মোকাবেলার জন্য কমান্ডো অপারেশন চালানোর সিদ্ধান্ত নিয়েছে ইরান। ইতিমধ্যে আপনারা দেখেছেন গণমাধ্যমে। তো এই পরিস্থিতিতে ইসরায়েলের যে সাধারণ জনগণ, তাদের অবস্থা কি? যথেষ্ট ভীত সন্ত্রস্ত। গত পাঁচ দিন অধিকাংশ মানুষ ঘুমাচ্ছে বাংকারের নিচে, কিন্তু ইরানের হাত থেকে কোনোভাবেই রেহাই বা নিস্তার দিতে পারছে না তাদের সরকার। নেতানিয়াহু নিজের জন্য একাধিক বাংকার বানালেও পারমাণবিক হামলা থেকে বাঁচার জন্য বাংকার তৈরি হলেও জনগণের জন্য কি আছে? বাবাজিকা ঠুল্লু। আর এই সিচুয়েশনে এসে দেশ ছাড়ছে হাজার হাজার ইসরায়েলি। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে গেল দুই দিনে ইসরায়েল ছেড়ে চলে গিয়েছে পনেরোশো সাধারণ ইসরায়েলি নাগরিক। তাও কিভাবে? আকাশ পথে না, সাগর পথে মার্কিন যুদ্ধজাহাজ সহ শুরু করে অনেক জাহাজ দিয়া নিরাপত্তা দিয়া তাদেরকে পার করা হচ্ছে। কারণ আকাশে এই মুহূর্তে ইরান যে কন্ট্রোল করছে এটা কিন্তু প্রমাণিত যে ইসরায়েলের আকাশে কোনো বিমান উড্ডয়ন হচ্ছে না। কারণ কখন যে ইরানের মুড হয়, অলরেডি তেরো বার আপনার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ছড়েছে, সো এই ভয়ে আকাশপথ বন্ধ। দর্শক, ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে আকাশপথ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এর ফলে বিকল্প হিসাবে যারা আপনার ইসরায়েল ছেড়ে চলে যেতে চাচ্ছে তাদেরকে সাগর পথে সরিয়ে নেওয়া হচ্ছে। অপারেশন সেফ রিটার্ন নামে ইসরায়েলের পরিবহন মন্ত্রণালয়ের সমন্বয়ে এই উদ্ধার অভিযান চলছে বা দেশ ছাড়ার হিড়িক চলছে, যেখানে ইসরায়েলি বিলাসবহুল cruise ship M S Crown Auris Iris ভিড়েছে এই মুহূর্তে সাইপ্রাসের উপকূলে। পশ্চিমাদের যুদ্ধ জাহাজগুলো আছে এর সার্বিক নিরাপত্তায়। আপনার আজকেও ইসরায়েল ত্যাগ করেছে জাহাজটি, পৌঁছে সকালে পৌঁছে যায় দেশটির লারনাকা বন্দরে। জাহাজটিতে রয়েছে প্রায় দেড় হাজার যাত্রী, যাদের মধ্যে অধিকাংশই তরুণ তরুণী। আপনার এখানে বলা হচ্ছে যে এই হামলার জেরে গেল তেরোই জুন থেকে বন্ধ আছে ইসরায়েলের আকাশ সীমা। রকেট, ড্রোন, ক্ষেপণাস্ত্র হামলার হুমকির কারণে এই মুহূর্তে আপনার বাতিল হয়েছে শত শত ফ্লাইট। আর বিকল্প রুট হিসাবে ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে কাছের সদস্য সাইপ্রাস হয়ে উঠেছে এখন প্রধান আশ্রয়স্থল, যেখান থেকে তেল আবিবগামী ফ্লাইটে সাধারণত সময় লাগে পঞ্চাশ মিনিট, কিন্তু সাগর পথে এই যাত্রা লাগছে পনেরো ঘন্টা। তারপরেও ইসরায়েলের জনগণ টেনশনে আছে যে কিভাবে কি করা যায়। শুধু ইসরায়েল নয়, আপনার এই মুহূর্তে এই আতঙ্ক ছড়িয়ে পড়ছে ইসরায়েলের আশেপাশে থাকা রাষ্ট্র সাইপ্রাসেও।
সরকারের এক ইঙ্গিতেই বিএনপি কঠিন পরিস্থিতিতে, বিএনপির দৌড়ঝাঁপ শুরু হয়ে গিয়েছে, মাথা খারাপ হয়ে গিয়েছে, চিন্তা ভাবনায় ঘুম আসছে না। দর্শক, বিএনপিকে ঘায়েল করতে কি প্রয়োজন? নানান অস্ত্র, দুর্নীতিবাজ, টেম্পো স্ট্যান্ড, অনেক কিছু আমরা বলি, আপনারা বলেন, কিন্তু আরেকটা অস্ত্র আছে যেটা অবশ্য আমরা পারি না, এটা সরকারের হাতে। এটা পারমাণবিক বোমার মতো কাজ করে। বিএনপিকে যদি সরকার বলে, ওই বিএনপি স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দিলাম, কিন্তু পারমাণবিক বোমার মতো কেঁপে ওঠে, শ্বাস সাফোকেটিং শুরু হয়, মানে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। যে কি হবে, নির্বাচন দিয়ে দেবা। সরকার একটু বলেছে ইশরাক কাণ্ডে যে ইশরাককে থামান, নইলে কিন্তু দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন দিয়ে দিলাম। এরপর থেকে ইশরাক আর নগর ভবনে যায় না। ইশরাকের ওই মাননীয় মেয়র লিখে আরো প্রোগ্রাম ছিল, ইশরাক সেই প্রোগ্রামে যায়নি। নির্বাচন দিয়ে দিলাম, এই কথা বলা এটা বিএনপির জন্য ভয়ানক অস্ত্র। আসলে বিএনপি নির্বাচনকে ভয় পায়। এখন সংসদ নির্বাচন ওটা কারচুপি করে ক্ষমতা আসতে চায়, কিন্তু সুষ্ঠু নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, এগুলোকে বিএনপি প্রচন্ড ভয় পায়, ছাত্রদল ভয় পায়, কারণ এগুলো হলেই বিএনপি জয় বাংলা, তাদের আসল রূপ ফাঁস হয়ে যাবে, তখন জাতীয় নির্বাচনে কারচুপি চাইলেও করতে পারবে না। তো সরকার একটু ইঙ্গিত দিয়েছে জাস্ট, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন আয়োজন করলাম, কিন্তু ইশরাক, ইশরাককে থামাও। সাথে সাথে বিএনপি দৌড়ঝাঁপ শুরু, ইশরাক ঘরে বসে আছে এখন, বুঝতে পারছেন। এবং মজার বিষয়, জামাত স্পষ্ট করে বলে দিয়েছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। এটা অত্যন্ত জটিল কথা। সংসদ নির্বাচনে দামামা বেজে উঠেছে নাকি ফেব্রুয়ারিতে, নাকি সে কবে যেন একটি নির্বাচন, যদিও হাসি পায় এগুলো শুনলে, কিন্তু জামাত বলছে আগে স্থানীয় সরকার নির্বাচন, খেলা তো এখানে। তো জামাতের দাবি পূরণ না হলে জামাত, এনসিপি, চরমোনাই, তাহলে কি তারা নির্বাচনে যাবে? তাদের দাবির কোনো গুরুত্ব দেওয়া হবে না, যেটা যৌক্তিক। নির্বাচন কমিশনকে পরীক্ষা করা, কেমন নির্বাচন, এগুলো টেস্ট করতে হবে ডেফিনেটলি। কোনো খবর নাই আপনি জাতীয় নির্বাচন দিয়ে দিবেন, এটা মানবে জামাত না। সরকার একটু বলেছে নির্বাচন দিলাম কিন্তু, আর বিএনপি কান্নাকাটি শুরু। বিএনপি নেতা আব্দুল সালাম, যিনি খুব মজার মজার হাস্যকর কথা বলেন, তিনি বলছেন যে বিএনপি সবচাইতে সৎ, নাম্বার ওয়ান সৎ। এতে পাগলও হাসবে শুনলে যে এগুলো কি বলে। আওয়ামী লীগের চাইতে অসৎ বিএনপি, আওয়ামী লীগের চাইতে বেশি দুর্নীতিবাজ বিএনপি, এটা আমি বলেছি একটা আলাদা আলোচনায়।
সংসদের আগে স্থানীয় নির্বাচনের সুযোগ নেই, আব্দুস সালাম। এর মানে ওই স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছে আর দৌড়াদৌড়ি শুরু হয়েছে। এখন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং পরিস্থিতিটি কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে কথা হয়, দেশের রাজনীতি নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে, আরও অনেক নির্বাচনের ইস্যু, এই বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।